আসসালামু আলাইকুম শাকিল ভাই, কি ইফতারি দোকান দিছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইফতারের দোকান দিছি না, আমাদের মা বোনদের বাইরে যারা ইফতারি ব্যবসা করে বা যারা বাসা বাড়িতে গ্যাসের সংকট, যে সময় কম, তাদের জন্য নিয়ে আসলাম একটা ইলেকট্রিক ডিপ ফ্রায়ার মেশিন।
হ্যাঁ, হুম, কি বলে, ইফতারি বানানো যাবে?
শুধু যেটা শুধু যেটা ইফতারি আইটেম করবেন তা না কিন্তু ভাই, আল্লাহ দুনিয়াতে যত বাজাবাজির কাজ খাই আমরা, যত খাবার আছে সব করতে পারবো এক মেশিনে।
সবই করতে পারবো। হ্যাঁ, আহ শাকিল ভাই কি সুন্দর, দোকানের মধ্যেই ভাজা পোড়া একদম।
ভাই এই যে এই যে একটা যে কি সুন্দর দেখেন, আমরা সময়টা দেখেন না কতক্ষণ নেয়।
হ্যাঁ,
গ্যাসে দিলে গ্যাস থাকে না, কখন আসবো কখন কখন ইফতারি তৈরি করবো। যাদের বাসায় গ্যাসের সংকট তাদের জন্য একটা পারফেক্ট।
হুম,
শুধু যে আমরা এই যে রোজার সময় ইউজ করবো তা না, কিন্তু সারা বছর ইউজ করতে পারবো, কারণ এটা একটা হলো ইলেকট্রিক জিনিস।
সারা বছরই করা যাবে।
আল্লাহ দুনিয়াতে যত রকম বাজাবাজি বাজারে দেখবেন, হ্যাঁ আমরা দেখি যে সাধারণত যেসব ওই যে ফাস্টফুডের দোকানগুলো সারা কিন্তু সারা বছর ইউজ করে বিভিন্ন রকম নাগেট টাগেট, তারপরে ফ্রেঞ্চ ফ্রাই, চিকেন ফ্রাই সব কিছু কিন্তু ওরা বাজে, হ্যাঁ সব কিন্তু ওরা কিন্তু বাজে এটা, হ্যাঁ তো আমরাও কিন্তু সব কাজে কিন্তু আমরা এটা ইউজ করতে পারবো এটা, হ্যাঁ।
হ্যাঁ, আরো দিবেন? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আর এখানে দেখেন আমরা এমন,
বিভিন্ন কমার একদম বাসা বাড়ি টু কমার্শিয়াল সব সাইজ রাখছেন না?
হ্যাঁ সব, এটা হলো আপনার একটা থ্রি পয়েন্ট এইট লিটার, তারপরে বড় আছে সিক্স লিটার, এটা হলো সিক্স লিটার।
হ্যাঁ হ্যাঁ
এটা প্রত্যেকটার সাথে এরকম একটা জালি থাকবে, ঢাকনা থাকবে, সাথে একটা এরকম চিমটা থাকবে, হ্যাঁ।
হ্যাঁ, হুম,
আর এগুলো প্রত্যেকটারই কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের রিপ্লেস গ্যারান্টি পাঁচ বছর, কয়েল রিপ্লেস গ্যারান্টি, নষ্ট হবে চেঞ্জ চেঞ্জ প্রতিটা প্রোডাক্ট।
কি বলে, কি রিপ্লেস? মানে কয়েল কিছু হইলে কয়েল চেঞ্জ করে দিবেন, মেমোতে লিখে দিবেন।
এই একটা আছে বারো লিটার, লিখে দিব অবশ্যই, গ্যারান্টি নিলে বুঝবেন কিভাবে।
আচ্ছা ঠিক আছে।
এটা একটা আছে বারো লিটার ডাবল বেস, এটা কিন্তু দুইটা, হ্যাঁ এটা কিন্তু দুইটা পার্টের, এটা একটা পার্টের, এটা একটা, প্রত্যেকটা কয়েল কিন্তু সেফটি দেওয়া আছে।
আচ্ছা কিভাবে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একসাথে দুই জিনিস করা।
হ্যাঁ এটা হলো বারো লিটার, এটা হলো একটা রাইসের মধ্যে, এটা কিন্তু একটা রাইসের মধ্যে বারো লিটার, ছয় লিটার ছয় লিটার।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চাইলে বেশি অর্ডার হলে দুইটা একবারে হিট করলাম, কম হইলে একটা ইউজ করতে পারলাম। এটা একটা সেফটি দেওয়া আছে এবং প্রতিটা কিন্তু কয়েল এগুলো কিন্তু খোলা যায়, হ্যাঁ প্রতিটা কিন্তু মানে ওয়াটার প্রুফ খোলা যায়, পরিষ্কার করা যায়, হ্যাঁ।
আচ্ছা এটা ভালো। হ্যাঁ আচ্ছা, কয়েল খুলে ধোয়া যাবে?
তো এগুলো প্রতিটার কয়েলের পাঁচ বছর গ্যারান্টি পাবেন তো অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এগুলাতে এত সুবিধা আপা, এই দেখেন, এই দেখেন কথা বলতে বলতে কিন্তু দেখেন, এটা কথা বলতে বলতেই দেখেন কত সুন্দর হয়ে গেছে।
আমাদের এই বেগুনি হয়ে গেছে, কত সুন্দর রং হয়েছে, কত সুন্দর।
কয় মিনিট লাগবে ভাই? এক মিনিটও কিন্তু হয় নাই।
হ্যাঁ ওরকম না।
তো ঠিক আছে, তো আমরা কিন্তু খালি যে এটাতে বেগুনি বাজবো এরকম না। এই যে এখানে রাখা দেখেন আপা, এখানে আমরা দেখেন এটা আছে একটা ছয় লিটার, হ্যাঁ সাকসি ব্র্যান্ডের, এটা হফম্যান্সের, এটাও কিন্তু হফম্যান্সের।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
প্রতিটা প্রোডাক্টেরই গ্যারান্টি ওয়ারেন্টি। আমি একটু এখানে দেখেন, এই দেখেন আরো কত কিছু করছি আমরা,
হুম, আমরা এই ভিডিওতেও করে দেখাবো, চিন্তা নাই কোনো।
এটা দেখাবো। এবং যারা ব্যবসা শুরু করছেন, যারা বিভিন্ন রকম ব্যবসা করেন, ফাস্ট ফুডের দোকান আছে বা অনেক আছে ফুড কার ব্যানেল নিয়ে বিভিন্ন জায়গায় আলুর স্পাইল কাটার, ওরা হয়তো ইলেকট্রিকটা না ব্যবহার করতে গ্যাসের এরকম কড়াই কিনতে পাওয়া যায় বড় সাইজের, আমরা বিক্রি করি পঁচিশশো টাকা দাম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
ওটা গ্যাসের দিয়ে আপনার আলু, এই যে একটা স্পাইল আলু কাটার মেশিন রাখছি।
হ্যাঁ
আর একটা দেখেন, এই যে একটা দেখেন, এই যে এই আলুটা ব্যবসা করবেন, আমি দেখাই দিব, শিখাই দিব এটা সব।
হ্যাঁ, আচ্ছা,
এখানে দেখেন আমরা ফ্রেঞ্চ ফ্রাই, এই যে একটা ফ্রেঞ্চ ফ্রাই কাটার রাখছি, এই যে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দেখাই কিভাবে সুন্দর করে
হুম, হ্যাঁ, আচ্ছা, তো ফ্রেঞ্চ ফ্রাই ভাজা হোক আর কিভাবে কাটবো সেটা ভাইয়ের কাছে দেখে নিই।
এটারে আমি বলে দিচ্ছি সব। হ্যাঁ দেখেন আমরা ফ্রেঞ্চ ফ্রাইটা দিয়ে দিচ্ছি, দেখেন আর দেওয়া যাবে না।
হ্যাঁ ঠিক আছে, হুম সমস্যা নেই।
এখানে মনে করেন একশো টাকা ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
হুম
আমি একটু করে দেখাই, সময় নিতেছি সময় নিতেছি এবং দামগুলো সবগুলো অবশ্যই বলে দিব।
ফ্রেঞ্চ ফ্রাইটা কেটে দেখান। আচ্ছা আচ্ছা, একটা চিকন, ওকে,
এটা হলো দুইটা ডাইস থাকবে, একটা হলো চিকন একটা মোটা। হ্যাঁ এটা যার শুধু এটা এই যে এটা দেখেন, একটা আলুর এরকম সমান করে কাটবো দুইটা মাথা, কয়টা এরকম করে সমান করে এটা বসাই দিব।
দুই মাথা, হুম
বসাই দিয়ে দেখেন এটা যার শুধু এভাবে পানির মতো কাইটা নিব।
চাপ দিন, যে কেউ কাটতে পারবে, চমৎকার।
এই দেখেন, এই দেখেন একদম রিল্যাক্স। এটা আগে একটা কাটছি দেখেন একদম স্পঞ্জ।
হ্যাঁ
এটা রেখে এখন কি করবো, হাফ বয়েল, মানে গরম পানি, ফুটন্ত গরম পানির মধ্যে কাইটা পাঁচ মিনিট রাইখা দিব, হাফ বয়েল হয়ে যাবে।
একদম কমার্শিয়াল, হাফ বয়েল। হ্যাঁ হ্যাঁ
যা পানি আবার গরম করতে হবে না।
হুম হুম
এইটা গেল একটা, যা শুধু দেওয়ার পর যা শুধু দিব, বাজা হয়ে যাবে। দেখেন দেখেন।
আচ্ছা হইতেছে।
আচ্ছা এটা ভাই আমি এক এক করে দাম বলি, ভিডিওটা বড় হবে।
যদি কেউ ফুড কালার মিলান সেটা আপনার ব্যবসা।
এটা হলো ব্যবসার জন্য, ফাস্টফুডের দোকানে যারা ফুডকারে ব্যবসা করে তাদের জন্য একটা পারফেক্ট ব্যবসার জন্য সারা বছরই পাবেন আমাদের কাছে। তো যে দামটা বলবো এটা থাকবে ছয় মাসের জন্য দামটা, ছয় মাসের জন্য যাতে সবাই ব্যবসা করে খাইতে পারেন।
ফ্রেঞ্চ ফ্রাই কাটার, হুম দাম
এই যে অরিজিনাল বক্স হলো এটা, এটা দাম থাকবে মাত্র এগারোশো টাকা, একদম এগারোশো টাকা।
দাম ওকে, মাত্র এগারোশো।
আচ্ছা এখানে রাখি।
আচ্ছা হুম হুম
এখন এই জিনিসটা দেখাই আপনাকে। এই জিনিসটার কাজটা দেখেন, এটা একটা পেঁচানো, যে আলুটা কাটলাম, এই যে যে আলুটা কাটলাম, এই আলুটা কেমন ভাবে করবেন এটা আমি একটু শুধু আপনাদেরকে দেখাই।
এই যে পেঁচানো আলু কাটার। হুম
দেখেন আমাদের কিন্তু এটা হয়ে গেছে। হ্যাঁ আর একটু হোক, এটা পরে ভাজা দেখাই।
আচ্ছা, আমরা আরেকটু হোক, তারপর ওইটা ভাজা দেখতে দেখতে এটা কাটা দেখি।
এখানে কি লাগবে জানেন, এই একটা মেশিন দেখেন, এই যে একটা মেশিন, এই যে স্পাইল আলু কাটার মেশিন, এই ছবিটা দেখেন।
হুম ওকে,
এটা একটা চায়না এক নাম্বারটা, দুইটা কোয়ালিটির আছে আমাদের কাছে।
হুম
এটা একটা আছে, আবার এটার জন্য যা যা লাগে তাও বিক্রি করি, যা যা প্রয়োজন হয়, কাঠি, শিক, চিমটা, কালার, কর্নফ্লাওয়ার, যা যা এভরিথিং সব।
হুম মানে ভাইয়ের কাছে বেকিং এরও সব আছে, সব সব।
ভাই এই একটা মেশিন আছে, এটা হলো একটু নর্মাল, নর্মাল বলতে এটাও চায়নার, এটা একটু লোহার, আর এটা হলো স্টিলের।
হুম আচ্ছা
এটা একদম এসএস, চিকচিকা এসএস দেখেন। এটা হলো এক নাম্বার এসএস এর, এটা একটু লোহার একটু ভারী হবে, কিন্তু এমএস লোহা মিক্স, এটা স্টিল মিক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এমএস, এটা এমএস, এটা এসএস। আচ্ছা
তো ব্যবসার জন্য কিনবেন, ভালোটাই কিনবেন, একবারে কিনবেন। এটার দাম দুই হাজার, এটার দাম পঁচিশশো।
পাঁচশো টাকা যাক,
পঁচিশশো কত সুন্দর কাটে এটা দেখায় আপনাকে।
ঠিক আছে ভাই দেখান।
আর এই কাঠিগুলো যার লাগবে, এই কাঠিগুলো আমি বলে দিচ্ছি কাঠির কাজটা কি। প্রথমত হলো আপনার এই মেশিনটা কিনলে, এই মেশিনটা কিনলে এরকম একটা শিকের প্রয়োজন হয়।
হ্যাঁ হুম হুম একটা শিখ
এই একটা শিক দেখছেন, একটা শিকের কি কাজের জন্য লাগে জানেন? এই শিকটারে আপনার প্রয়োজন হয় প্রথমত হলো এই যে একটা আলু নিব, মাথা সমান করে কাটার প্রয়োজন নাই, পরিষ্কার করে নিব।
দেখান। হুম হ্যাঁ হ্যাঁ
আলুটার মাছ বরাবর এটা দিয়ে এটা দিয়ে সোজা করে একটা ঢুকায় একটা ঘুরান দিয়ে দিব, ঘুরায় এরকম একটা টান দিয়ে একটু ফ্রি করবে।
আচ্ছা ছিদ্র,
এই শিকটা চার কোনা কিন্তু, এটা ঘুরান দিলে ভিতরটা একটু প্লেন হয়।
আচ্ছা আচ্ছা প্লেন হয়।
তো এই মেশিনটা যারা কিনবে তারা এটা গিফট পাবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা শিক এমনিতেই গিফট পাবে।
এটা থাকবে এই মেশিনটা স্টিলেরটার সাথে একটা ফ্রি।
ওকে ঠিক আছে।
তো আপা এই যে দেখেন আমরা এখানে কাঠি, এই যে কাঠি বললাম না, এটা দশ বারো চোদ্দ ষোলো ইঞ্চি পর্যন্ত হয়।
হুম আচ্ছা হুম
এটা হলো বড় চোদ্দ ইঞ্চি কাঠি। তো যারা গ্যাসে করবেন, গ্যাসের কড়াই যে কোনো কড়াইয়ের গরম তেলের উপর দিয়ে খালি ভেজে ফেলাইতে পারবেন, বা আমরা চ্যাপটা কড়াই বিক্রি করি, আমাদের কাছে পঁচিশশো টাকা দাম নিতে পারবেন।
বড়, হুম ঠিক আছে।
তো চার্জ এই সাইজ লাগবে নিবেন। এটা হলো একটা বারো ইঞ্চি কাঠি। এই কাঠিটার এই যে, হ্যাঁ আচ্ছা উঠাচ্ছি, এটা দেখেন, এই দেখেন কি মসমস হয়ে গেছে, তেলটা ঝরাই যাক, এখানে তেলটা পড়ে যাক।
আচ্ছা ভাই এটা মনে হয় হয়ে গেছে, এটা তুলে দেন। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঝরে যাক, ঠিক আছে।
এরকম কাঠিটা ঢুকাই দিলাম, দেখছেন, ঢুকাইয়া এই জিনিসটারে এখানে চাপ দিয়ে এটারে টান দিয়ে লম্বা করা যায়।
হুম হুম
এখন এই মাথাটারে এদিক দিয়ে ঢুকাই দিয়া এই যে চারটা কাটা আছে না, জুড়ে চাপ দিয়ে গাইতা দিলাম।
হ্যাঁ, ওর মধ্যে গাইথা দিব একটু, মানে আলুটা গাইথা দিলাম।
হ্যাঁ, এটার আবার উপর দিকে চাপ দিয়ে ধরে এই ব্লেডের কাছে এটা নিয়ে নিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন একটু একটু কাঁচা কাঁচা এটা দেখেন, দেখেন আমি কেমনে, এটা শুধু শক্তির প্রয়োজন নাই, যা যত দূরে ঘুরাইতে পারেন যত আস্তে ঘুরাইতে পারেন কোনো কিছুই নাই
এটা শেষ বুদ্ধি, কোনো অসুবিধা নেই, ছোট বাচ্চারাও পারবে।
ভাই। শেষ কাজ।
ওকে ডান।
এটার কাজটা দেখেন, এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটা আমাদের কি হয়েছে, ফ্রেঞ্চ ফ্রাইটা যেখানে ডাইলা দেখায় আপনাদেরকে, দেখেন দেখেন ফ্রেঞ্চ ফ্রাইটাকে দেখেন।
হুম, হয়ে গেছে। হুম
আর এটা এটা এগুলো মেশিন যারা কিনবেন এরকম ছাঁকনি থাকবে, ঢাকনা থাকবে, সাথে একটা চিমটা থাকবে, একদম গ্যারান্টি কার্ড থাকবে।
হুম, ওকে ডান, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, এখানে দেখেন এই মেশিনটা নিলাম, পরে প্রথম মাথাটারে কি করবো জানেন, এই চুক্ষা মাথার মাঝখানে আইনে প্রথমটা একটু সারাই নিয়ে এখানে একটু তেইটা করে গাইটা দিব।
হুম হুম,
গাইটা দিয়া এখানের উপর দেখেন, যার শুধু দেখেন, এটা কিন্তু আপা চোদ্দ ইঞ্চি কাটু পার হয়ে যাবে।
ও আল্লাহ গো, তার মানে ছোট্ট একটা আলুরে কি করা যায়।
দেখেন এ কত বড় বানাই নিলাম। বাংলাদেশে যে কোনো জায়গায় এখন খাইতে যান চল্লিশ পঞ্চাশ টাকা নেই এই আলুটারে
হ্যাঁ, এখন এটা ভাজতে দিয়ে দিলেন, বাহ,
ভাই। এই যে দেখেন ভাই, আরেকটা গাইটা দেখাই, তারপর দামটা বলে দিছি, আরেকটা আবার দেখাই। যারা দেখতেছেন এটার ব্যবসা সারা বাংলাদেশে এখন দুমতারাকা চলতেছে।
ঠিক আছে। হুম, কি যেন বলে এটারে?
আলু বাংলাদেশে আলু নাই এমন কোনো জায়গা নাই। স্প্রাইল আলু কাটার, স্প্রিং আলু কাটার, এই যে দিলাম, ফ্রি করে নিলাম।
আচ্ছা, হুম হুম,
পরে আমাদের পরিমাণ মতো এই চোদ্দ ইঞ্চি কাঠিটাই ঢুকাইলাম। এখন এটা লম্বা করব, তো আমাদের মেশিনে এটাতে হবে না, কারণ এটা বারো ইঞ্চি মেশিনে ঢুকবে।
হ্যাঁ, এবার একটু লম্বা,
ইলেকট্রিক মেশিন বারো ইঞ্চির উপরে হয় না, এবং এটা ইলেকট্রিক অনেক জায়গায় ব্যবহার করে, অনেক আছে যাদের দোকান আছে তারা ব্যবহার করতে, কারেন্টের লাইন পায় তারা ব্যবহার করতে পারে।
সমস্যা নাই। হ্যাঁ, হুম, হ্যাঁ,
আর এগুলো প্রত্যেকটাই, এটা যেমন এগুলো কারেন্ট বিল আসবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা তিন ঘন্টা করে প্রতিদিন ব্যবহার করলে তিনশো থেকে সাড়ে তিনশো বেশি আসবে।
হুম, আচ্ছা, আর বেশি করলে আর একটু বেশি আসবে।
আর এটা আসবে দেড়শো থেকে দুইশো টাকা, এটা ছোটো সাইজ, ওয়াট কম, এগুলো পনেরো ষোলোশো ওয়াট, এগুলো দুই হাজার বাইশশো ওয়াটের।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটা দেখেন, এই চাপ দিয়ে এটা এখানে নিয়ে দিলাম, দিয়ে আমরা এটা এটা কিন্তু এক্সট্রা ব্লেড দুইটা করে থাকবে, কিন্তু এই মেশিনটা কিন্তু দুইটা এক্সট্রা করে ব্লেড দেওয়া থাকবে, একটা লাগানো থাকবে আর আলাদা দুইটা ব্লেড থাকবে, নষ্ট হলে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা, দুইটা থাকবে, বাপরে বাপ। হুম,
এই দেখেন
কত ইজি, জাস্ট দেখেন, যে কেউ পারবে।
ভাই, এত আরাম, অরিজিনাল মেশিন গেলে পানির মতো কাটে, কারণ ওই ভেজাল কিনবেন ভেঙে ভেঙে যাবে।
হুম,
সেই জন্য বললাম যে বা কষ্ট করে কিনবেন, ব্যবসা করেন, ভালোটাই কিনবেন, কারণ এটা গরিব মানুষের বেশিরভাগ এই আলু মেশিনগুলো কিনে ভাই, যারা ব্যবসা করে খাইতে চায় তারাই কিনে এটা। হ্যাঁ দেখেন কত ছোট আলু দিলাম ভাই, বাসা বাড়িতেও থাকলে তাহলে নিতে পারবেন।
আর কারো যদি বাসা বাসা বাড়ির জন্য লাগে সে নেবেন, নিবেন।
সুইটে গেছে আবার ঢুকাই দেন, অসুবিধা নাই, এটা ঢুকাই দেন, ঢুকাই দিয়ে আবার এরকম আগের মতো গাইতা দেন।
হুম হুম
হ্যাঁ, কারণ এটা হলো আপনার এমন আলু দিছি যে এত বড়, এটা পার হয়ে গেছে, দেখছেন এটা পার হয়ে গেছে এটা।
হুম, ওকে, চোদ্দ ইঞ্চি সাইজেও নেওয়া যায়।
হ্যাঁ ঠিক আছে, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা ঢুকবে না, আমি একটু ভেঙে দিই এখান থেকে, হ্যাঁ কারণ এটা এত বড় হবে না আমাদের।
হ্যাঁ দেন,
কিন্তু দেখেন এই দুইটা কিন্তু হয়ে গেছে অলরেডি। হ্যাঁ
হয়ে গেছে না?
ভাই, এই মেশিনটার দাম হলো পঁচিশশো, এই কাঠিগুলো হলো পাঁচশো টাকা কেজি।
হুম, ওকে,
দশ ইঞ্চি, বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি যেটাই নেন ওজনের মাল। হয়তো বড় নিলে এটা নিলে চারশো পঞ্চাশ পিস হবে চোদ্দ ইঞ্চি, পরে বারো ইঞ্চি নিলে পাঁচশো পিসের উপরে হবে, পাঁচশো সাড়ে পাঁচশো।
আচ্ছা, হুম হুম মানে এক কেজিতে ছোট সাইজটা বেশি হবে আর বড় সাইজটা একটু কম হবে।
বয়স আছে। মেশিনটার দাম হলো একদম হলো পঁচিশশো, সাথে এই শিকটা পাবেন মাত্র।
আচ্ছা
এই মেশিনটা যারা নেবেন তিনশো টাকা অ্যাডভান্স করবেন, এক কেজি কাঠি পাঁচশো টাকা, তিনশো অ্যাডভান্স করলে পাঠাবো।
আচ্ছা,
একদম কোনো দামাদামি সুযোগ নাই আমাদের কাছে, একদম এগুলো কোনো দামাদামি সুযোগ নাই।
মেশিনটা মেশিনটা পঁচিশশো, পিওর স্টিলেরটা।
হ্যাঁ, তিনশো টাকা বিকাশ করলে যে কোনো জায়গায় নিতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, তারপরে দেখেন আরেকটা জিনিস দেখাই।
দেখেন।
এই দেখেন আপনার আলুটা আবার এটা হয়ে গেছে, এটা উঠাই নেই।
হুম
দেখেন এই একটা হয়ে গেছে, আমরা এখানে এটা করে নিলাম। আপা এই মেশিনটা তো বলে দিলাম একদম পঁচিশশো।
হুম পঁচিশশো।
হ্যাঁ, তারপরে দেখেন এই মেশিনটা আমি দামটা বলে দিই, পরে আমি আরেকটা কাজ করে দেখাবো আপনাদেরকে।
হুম এখন আসবো এই মেশিনে ভাই, বলেন। এই লম্বাটা নিলে না সুবিধা, আপনারা সব কাজ করতে পারবেন।
এটা হলো হফম্যান্স কোম্পানির, এটা লম্বাটাই বারো ইঞ্চির মতো লম্বা আছে, থ্রি পয়েন্ট এইট লিটার, হফম্যান্স পাঁচ বছর গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা,
চিকেন টিকেন সারা জীবন দেখছেন বাঁচছে, আমরা এই জন্য অন্য কিছু করে দেখাইলাম।
হুম বাঙালি স্টাইলে যা চলে।
আলু চপ, পেঁয়াজু, সিঙ্গারা রোজার মধ্যে অনেক কাজে আসবে, যারা ব্যবসা করেন তাদের তো পারফেক্ট গ্যারান্টির প্রোডাক্ট এটা, প্রত্যেকটা গ্যারান্টির প্রোডাক্ট এটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দেখাইলাম। হুম হ্যাঁ ওকে,
তো এটা কিন্তু সিঙ্গেল একদম হইলো পাঁচ হাজার টাকা, অফারের দাম, ছয় মাসের অফার, পাঁচ হাজার, three point eight litre.
মাত্র wow,
সর্বনিম্ন দেড় লিটার তেল দিয়ে কাজ করতে পারবেন দুই তিন ঘন্টা, দেড় লিটার তেল দিলে দেড় ঘন্টা কাজ চালাইতে পারবেন।
একটা ডিপ ফ্রায়ার,
এটা হফম্যান্স, এটা আছে আমাদের কাছে ছয় লিটার ক্যাপাসিটি, এরকম একটা জালি থাকবে। হ্যাঁ, প্রত্যেকটা কয়েল সেফটি, কয়েল আলাদা করা যায়, বড় একটা কড়াই আজীবন ইউজ করতে পারবেন।
এমনকি এইটাও তুলে ধুইতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, পরিষ্কার করতে পারবেন এগুলা
প্রত্যেকটা বডি পার্ট একদম ওয়াশ করার মতো, শুধুমাত্র কয়েলটা যখন পরিষ্কার করবেন তখন এই সাইডটায় যেন পানি না লাগে,
প্রত্যেকটা। এটা এটা অটো থার্মোস্ট্যাট, ফুল হিট হবে, বন্ধ হবে, নিজে নিজে হিট চালু হবে, এই জন্য কারেন্ট বিলটা কম আসে।
তার মানে বিদ্যুৎ সাশ্রয়ী।
হ্যাঁ, এনার্জি সেভিং, ইনভার্টার টেকনোলজি।
ভাই এই যে নেটগুলো, আপনার কাছে তো নেটও কিনতে পাওয়া যায়, যে অনেক বছর পরে যদি নেট লাগে বা বাড়তি যদি কারো কেউ নিতে চায়।
হ্যাঁ জি, নেটও পাওয়া যায় ওগুলো, লাগে না একটা নেট লাগে আমার কাছে একটা নেট লাগ নিতে পারবেন ভাই, নিতে পারবেন। আচ্ছা, এটার দাম হইলো, এটা ছয় লিটার, দুইটা একই দাম ছয় হাজার টাকা করে, একদম ছয় হাজার।
আচ্ছা ছয় হাজার, সেটা হফম্যান্সেরই নেন বা অন্য সাচ্চি ব্র্যান্ডেরটাই নেন।
এই মেশিনগুলো নিলে পাঁচশো। এই যে সাস্তি ব্র্যান্ডের ছয় লিটার হফম্যান্সের ছয় লিটার যেটা নেন পাঁচ বছর গ্যারান্টি, ক্যাপাসিটি একই।
আচ্ছা, আর যেটা ডুয়েল চেম্বার ভাই, এই যে ছয় লিটার ছয় লিটার বারো লিটার,
ভাই স্যার এটা হলো ছয় লিটারটা একদম ছয় হাজার করে, দুইটা একই দাম, একই।
হ্যাঁ ওইটা তো একই দাম বলছেন ছয় লিটার।
আচ্ছা, আর এখানে যেটা দেখছেন বারো লিটার যেটা দুই চেম্বার, এটা আমাদের কাছে যেটা, না না এটা হলো সাচ্ছি।
আর যেটা ওই যে বারো লিটারের দুই চেম্বার, এটা কি হফম্যান্স ভাই?
এই যে দেখেন ছবিটা দেখেন একটু আপনার যে ক্যামেরাটা, হ্যাঁ কমার্শিয়াল, এটা বারো লিটার মানে দুইটা কয়েল লাগানো, দুইটা পার্ট দেওয়া আছে।
আচ্ছা এটা চাচ্ছি কমার্শিয়াল, হ্যাঁ দেখাচ্ছি। হ্যাঁ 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 হ্যাঁ
এটা ব্যবসা যারা বেশি তাদের জন্য প্রয়োজন এটা।
হ্যাঁ,
হ্যাঁ, এটাও কিন্তু আপনি কয়েল টয়েল সব খোলা যায়, আলাদা করা যায়। এটা এরকম বড় একটা সাইজের, একদম নয় হাজার, একশো বছর গ্যারান্টি স্টিল, কয়েল পাঁচ বছর গ্যারান্টি, একদম নয় হাজার, পাঁচ বছর গ্যারান্টি কয়েলের।
একদম জার বাস্কেট সবকিছু। ভাই এগুলা তো একেবারে পিওর এসএস এর, তাই না? আচ্ছা মাত্র নয় হাজার।
এটির দাম হলো ছয় হাজার, এটার দাম হলো পাঁচ হাজার।
ওকে আচ্ছা হুম
হ্যাঁ, এই একটা বাচ্চা সাইজ আছে, বাসা ভাই যারা শুধু সংসার, পেঁয়াজ আলু চপ চিকেন টিকেন বাঁচতে পারেন।
হ্যাঁ মানে কিউট সাইজ, হ্যাঁ ছোট্ট সংসার,
এটা এটা হলো হাফ লিটার তেল দিয়ে কাজ করতে পারেন, সর্বোচ্চ দেড় লিটার তেল দিতে হবে।
মানে হয় না যে এত অল্প তেলে সনিফার
এই যে লেখা আছে এখানে সনিফার, একদম পঁয়ত্রিশশো, একদম পঁয়ত্রিশশো, এক হাজার ওয়াট।
মাত্র পঁয়ত্রিশশো। তবে আমার কাছে এই পঁয়ত্রিশশোটাও বাসা বাড়ির জন্য ভালো লাগছে, এই সাইজটাও বাসা বাড়ি।
এটা নিলে বড় ছোট সব করতে পারবেন এটা।
হ্যাঁ, এই যে আপনি মানে লম্বা জিনিসগুলো এটার মধ্যে করা যাবে, এই জন্য ভালো লাগছে।
ভাই এটা দেখেন কত সুন্দর করে, এটা কিন্তু আমরা করকরা করে করে নিলাম।
হ্যাঁ, হুম, চমৎকার।
এটা দেখেন এখানে রাখিয়ে দেখেন কি সুন্দর করে এটা করে নিলাম। আসলে এই এই আলুর মাঝখানে কি কি মেডিসিন লাগে, কিভাবে কি করতে সব আমরা শিখাই দিব।
একদম ব্যবসায়ী যারা আছেন ট্রেনিংও নিতে পারবেন।
যারা নিবে অনলাইনে অর্ডার দিবে তাদেরকে আমরা বইলা দিব, বা দোকানে আসলে আমরা বইলা দিব, দোকানের ঠিকানা দেওয়া থাকবে, আসতে পারেন বা অনলাইনে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা, এখন বলেন কিভাবে অর্ডার দিব, কিভাবে কি করব?
ভাই আরেকটা কাজ করে দেখাই। হ্যাঁ এখানে দেখেন একটা ইনস্ট্যান্ট ইনস লাইভ, যেটা বলে এখন লাইভ, এখন লাইভের যুগ, Live chips, live pizza দেখি, লাইভ সব, এগুলো কিন্তু সব লাইভ করতেছি আমরা।
আচ্ছা, চিপস করে দেখাবেন? হুম, হ্যাঁ, live chips। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা আলু কাইটা দেখাই আপনাদেরকে। নর্মালি একটা চিপস করবেন, নর্মালি একদম প্লেন চিপস।
হুম, আচ্ছা,
দেখেন লাইভ দেখাইলে মানুষের দাঁড়ায় দাঁড়ায় থাকবে, একজনের দেখা আরেকজনে খাবে। এটা
হুম, ফ্রেশ খাবে, ফ্রেশ।
একটা আলু যে কই চল্লিশ পঞ্চাশ টাকা আপনার অনায়াসে দিবে আপনাকে। হ্যাঁ দেখেন এটা একটা করলাম।
আচ্ছা,
আচ্ছা এই আর একটা আলু কাইটা দেখাই।
ডিজাইন
এখানে এটা তো এই যে প্লেন করতেছে এরকম।
সোজা। হুম হুম হুম
হ্যাঁ এখন তো এটা তো অনেক ডিজাইন বুঝতে পারে না।
হুম।
এখানে আরেকটা ডিজাইন দেখাই, এটা আলুটারে ধরবো, এটা জুড়ে,
শাকিল ভাই যে কত কিছু পারে, মানে এটা হচ্ছে লেস, less, হ্যাঁ less, হ্যাঁ হ্যাঁ, আরো, হ্যাঁ, বামে দিব।
এটা দেখেন lace chips, lace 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 lace, একটা গেল এটা। এইটার এখন দিলাম না, এটা একবার ডানে দিব, একবার বামে দিব, একবার ডানে দিব, একবার বামে দিব, একবার ডানে একবার বামে। দেখেন এটার একটা জালি জালি ডিজাইন হয়েছে, দেখেন দেখেন এটা আর একটা ডিজাইন।
হুম, যত সুন্দর একটু সময় নিয়ে করবেন তত সুন্দর হবে এটা।
ভাই একটা জুড়ে চাপ দিব, একটা হালকা চাপ, একটা জুড়ে চাপ, একটা হালকা চাপ, তাহলে এই ডিজাইনটা হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা জুড়ে চাপ, একটা হালকা চাপ, একটা জুড়ে চাপ, একটা হালকা চাপ, হাতের উপরে সব।
হাতের উপর।
দেখেন এটা কি সুন্দর দেখা যাইতেছে। যে কই আপনি এরকম ডিজাইন করে যদি দেন, যে কই আপনাকে অনায়াসে অনায়াসে পঞ্চাশ একশো টাকা দিবে, এক প্লেট
হুম, হ্যাঁ, মানে আপনি নর্মাল চিপস যা বেচেন তার চেয়ে বিশ টাকা বাড়াই নিতে পারবেন।
বাড়াই দিবে এটা। আসলে এই একটা মেশিন এর দাম হলো ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা এক নাম্বার ইন্ডিয়ান।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু কাটতেছে ভাই, একদম স্মুথলি কেটে দেখাইছে, এটা ফ্রেশ।
এই যে দেখেন এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, এটা এটা পিএইচ টিএস করতে পারবেন, বাজি টাজি করতে পারবেন, একদম সাতশো টাকা, মাত্র দুইশো টাকা বিকাশে অ্যাডভান্স করলে যে কোনো জায়গায় নিতে পারবেন।
হ্যাঁ, নাইসার ডাইসার স্লাইসার। আচ্ছা
ঢাকার ভিতরে কোনো অ্যাডভান্স করতে হবে না আপা।
আচ্ছা, এখন বলেন অনলাইনে কেনার সিস্টেম। হ্যাঁ,
ঢাকা সিটির বাইরে যারা নেবেন, দূরে থেকে দেখতেছেন, আসতে গেলে পাঁচশো এক হাজার খরচ, তাদেরকে মাত্র দুইশো টাকা এই ছোটো প্রোডাক্টগুলো নিলে দুইশো তিনশো অ্যাডভান্স করলে পাঠাবো।
হুম, আচ্ছা, ওকে,
অ্যাডভান্স ছাড়া মাল দেই না আমরা, কোনো প্রোডাক্টই দেই না, কারণ নতুন কাস্টমার যারা তাদেরকে অ্যাডভান্স করে, পুরানো যারা আছেন তাদের অ্যাডভান্স লাগবে না, ঠিকানা দিলে চলবে।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
একদম সাতশো, আবার দামগুলো বলে দিতেছি। হ্যাঁ আমাদের এই মেশিনটা, এটার দাম হলো আমাদের কাছে একদম এগারোশো, ফ্রেঞ্চ ফ্রাই কাটা দুইটা মেশিন থাকবে আপা।
এইটা হচ্ছে একদম সাতশো, একদম এগারোশো। ওকে, এইটা অরিজিনালটা পঁচিশশো, একটা শিক থাকবে।
এটার দাম হলো একদম পঁচিশশো, সাথে একটা সিট, এই যে বক্স হবে যেটা, একদম এটার দাম একদম পঁয়ত্রিশশো, পাঁচ বছর এটারও কয়েল গ্যারান্টি আছে।
হ্যাঁ, ঠিক আছে। তারপরে এই পিচ্চিটা যেটা আধা লিটার পঁয়ত্রিশশো।
হ্যাঁ আচ্ছা এটা হলো আপনার হফম্যান্স কোম্পানি, এটা কিন্তু হফম্যান্সের, এই যে হফম্যান্স, হফম্যান্স হফম্যান্স সাড়ে তিন লিটার ক্যাপাসিটি একদম পাঁচ হাজার।
ওকে ডান। সোনিফার। তারপর যেটা কাজ করতেছি সাড়ে তিন লিটার, সাড়ে তিন, না, three point eight litre capacity.
এই যে three point six litre, six litre যেটা হফম্যান ছয় লিটার, এই যে পাশেরটাই, হ্যাঁ যে পাশেরটাই, পাশেরটাই, ঠিক আছে।
হুম হুম এইটা এইটা হ্যাঁ হ্যাঁ বলেন এটা কত? এটা কত?
এই পাশের যেটা, এটা আছে আমাদের কাছে একদম ছয় হাজার, একদম ছয় হাজার। আর ডাবল যেটা, এটার দাম হলো একদম নয় হাজার।
সাতশিটাও ছয় হাজার। হ্যাঁ, কমার্শিয়াল নয় হাজার।
যে কোনো প্রোডাক্ট কিনেন ইলেকট্রিক প্রোডাক্টগুলোর জন্য পাঁচশো অ্যাডভান্স করতে হবে।
হুম
আমাদের তিনটা দোকান আছে, তিনটা দোকান। এই যে এখানে একটা ঠিকানা আছে, আমি শাকিল, এটা আমাদের একটা বিকাশ, এটা বিকাশ, এটা বিকাশ, নগদ বিকাশ, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ, শাকিল কুকারিজ দোকানের নাম, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার পিছনে এই নিচতলা আমাদের তিনটা দোকান।
আচ্ছা। হুম আচ্ছা।
এখানে দুইটা দোকান। এই নাম্বার অনলাইনে নিলে প্রয়োজনে ভিডিও কল দিবেন, তারপরে অর্ডার করবেন, কারণ এখানে অনেক বাটপার আছে, টাকা নেওয়ার পরে চিনে না।
হুম ওকে।
এই জন্য আমরা পাঁচশো, দুইশো, তিনশো অ্যাডভান্স নেই। আর আপনার চ্যানেলে হাজার হাজার ভিডিও পাবেন, বা ইউটিউবে ঢুকে শুধু বলবেন শাকিল কুকারিজ, অটোমেটিক ভিডিও দেখবেন, আমার চেহারা দেখবেন, এই নাম্বারগুলোই পাবেন।
আচ্ছা। হুম ভিডিও লাইন বাই লাইন আসবে এবং ভিডিও কল দিয়ে টাকা অ্যাডভান্স করবেন।
এটা যারা এই স্পেল আলু কাটার মেশিন কি কি লাগে সব বিক্রি করি, আইসা দোকান নিলে আরো বেশি ভালো, বা অনলাইন অর্ডার দিলেও আপনি নিতে পারবেন।
আচ্ছা।
খরচ ধরেন যে আসতে গেলে এক হাজার, আপনি গাড়ি ভাড়া দেবেন দেড়শো দুশো টাকা, এটা আলাদা দিতে হবে।
ওকে।
আরেকটা দোকান আছে নিউ সুপার মার্কেটের নিচতলায়, শাকিল কুকারিজ, দোকান নাম্বার তিনশো বিরাশি।
হুম
এটা বিকাশ, এটা বিকাশ, ইমো হোয়াটসঅ্যাপ সবগুলো নাম্বারই আছে।
ওকে।
প্রয়োজনে আমাদেরকে বারবার বলতেছি, ইমো হোয়াটসঅ্যাপে প্রয়োজনে ফোন দিবেন, প্রয়োজনে ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার করবেন, যে কোনো জায়গায় দিব। ঢাকা সিটির ভিতরে ক্যাশ অন ডেলিভারি, আর বাইরে নিলে অ্যাডভান্স করতে হবে অবশ্যই।
সো এই ছিল ওভারঅল আজকের ভিডিও। এর পাশাপাশি বেকিং এর এ টু জেড প্রোডাক্ট পাইকারি দরে আপনারা কিনতে পারবেন, শুধু লিস্ট করে পাঠিয়ে দেবেন আপনাদের কি লাগে। ধন্যবাদ শাকিল ভাই সময় দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।